বাসাবাড়িতে সপ্তাহে একবার হলেও মুরগির মাংস রান্না করা হয়েই থাকে, কিন্তু মুরগির মাংসটা গতানুগতিক নিয়মে রান্না করে থাকি। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দি রসুই রেসিপিতে আরেকবার স্বাগতম আপনাদের। আজকে মুরগির মাংসটা গতানুগতিক নিয়মে রান্না না করে একটু ভিন্ন ওয়েতে করে দেখাবো, যেটাতে যেমন কালারটা সুন্দর আসে, ফ্লেভারটাও সেরকম আসে, আবার স্বাদটাও অনেক গুণ বেড়ে যায়। ছোট্ট একটা রেসিপি, প্রত্যেকটা ধাপ খুবই গুরুত্বপূর্ণ, এজন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট করছি। দেখুন, আমি এখানে 1 কেজি মতো মুরগির মাংস নিয়েছি, ব্রয়লার মুরগি। মাংসটাকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এরপর মাংসটাকে খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। মাংসটাকে মেরিনেট করে নিতে হবে। মেরিনেটের জন্য শুরুতেই দিচ্ছি 1/4 কাপ টক দই, যেটা প্রায় 4 টেবিল চামচ মতো। দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 চা চামচ মতো হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ আদা বাটা দিচ্ছি, দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা। ফাইনালি দিচ্ছি 2 টেবিল চামচ মতো রান্নার তেল। সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপাদান চিকেনটার সাথে ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন এই চিকেনটাকে 15 থেকে 20 মিনিট আমরা রেস্টে রেখে দিব। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদের একটু স্মরণ করিয়ে দিতে চাই। আমার হাতের গরুর মাংসের আচার যদি আপনারা পছন্দ করেন, তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ঝাল হাউস পেজে আপনারা অর্ডার করতে পারবেন। এই বিফ আচারটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আর এ ব্যাপারে বিস্তারিত আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। চিকেনটাকে মেরিনেট করার পরে মূল রান্নায় চলে আসলাম। একটা প্যান বসিয়েছি, 3 টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিলাম। দিচ্ছি 1 চা চামচ মতো চিনি। এই চিনিটা কিন্তু মিষ্টির জন্য না, চিনিটা দিলাম এতে করে এই চিনিটা ক্যারামেলাইজড হয়ে মাংসের কালারটা খুব চমৎকার আসবে। খেয়াল করুন, চিনিটাতে একটু কালার চলে আসছে, that means এটা ক্যারামেলাইজড হয়ে গেছে। এখন এখানে 1.5 কাপ মতো পেঁয়াজ কুচানো দিচ্ছি। আচ্ছা, এই জায়গাটাতে ছোট্ট একটা টিপস দিব। পেঁয়াজটা দেওয়ার পরে চুলার জালটাকে লোতে নিয়ে আসতে হবে। একদম লো হিটে পেঁয়াজগুলোকে একদম গলা গলা মতো করে নিতে হবে। যদি বেশি জোরে জাল দেওয়া হয় তাহলে কিন্তু পেঁয়াজটা না গলে এটা বেরেস্তা হয়ে যাবে। তো আমাদের উদ্দেশ্য বেরেস্তা না, পেঁয়াজটাকে গলিয়ে নেওয়া। আমি দেখাবো আপনাদের। লো হিটে পেঁয়াজগুলোকে প্রায় 7-8 মিনিট ধরে আমি ভেজে নিলাম। দেখুন, এগুলো অনেকটাই নরম হয়ে গেছে।
এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা এবং হাফ টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। এখন এখানে দিচ্ছি 4-5টা মতো এলাচ, 4-5টা লবঙ্গ, 10-12টা কালো গোলমরিচ, 2 টুকরো দারুচিনি, 1 টেবিল চামচ মতো কিশমিশ, দুটো তেজপাতা দুই ভাগ করে নিয়েছি। মশলাগুলোকে একটু ভেজে নিলাম, এতে করে এর থেকে খুব সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে। হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু বুঝে দিতে হবে, কেননা মাংসটা ম্যারিনেটের সময় আমরা একটু লবণ ব্যবহার করেছিলাম। হলুদের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ মতো, 1 চা চামচ জিরার গুঁড়া দিচ্ছি, 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিচ্ছি, হাফ টেবিল চামচ মতো কাশ্মীরি মরিচের গুঁড়া। কাশ্মীরি মরিচের গুঁড়ায় ঝালটা কম হয় কিন্তু কালারটা খুব চমৎকার আসে। বাট আপনার হাতের কাছে যদি অ্যাভেলেবেল না থাকে সেই ক্ষেত্রে নর্মাল যে মরিচের গুঁড়া সেটা একটু বাড়িয়ে দেবেন। বাস, এখন আমরা এখানে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিব। এই যে মশলাগুলো ধুয়ে হালকা একটু পানি দিয়ে দিব। এই রান্নাটা শুরু থেকে শেষ পর্যন্ত কখনোই আমরা হাই হিটে রান্না করব না। পুরো রান্নাটাই কখনো লো হিটে, কখনো মিডিয়াম টু লো হিটে আমি দেখাবো আপনাদের। তবে অবশ্যই আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। ঢাকনাটা লাগিয়ে দিব আর চুলার জালটাকে মিডিয়াম টু লোতেই রাখবো। মিডিয়াম টু লো হিটে মাংসটাকে প্রায় 10-12 মিনিট আমি রান্না করে নিলাম। খেয়াল করুন মাংসটা থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে, তেলটা সুন্দরভাবে ছেড়ে দিয়েছে, অর্থাৎ মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে 2 টেবিল চামচ মতো বাদাম বাটা দিয়ে দিব। আমি এটা কাজু বাদাম বাটা নিয়েছি। সেই সাথে দিব 4টে কাঁচামরিচ, এটা ফ্লেভারের জন্য। মাংসটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। যে গ্রেভি আছে এটাতে হয়ে যাওয়ার কথা, তারপরে আমরা রিস্ক নিব না। অতি সামান্য পরিমাণে একটু গরম পানি দিয়ে দিব। জাস্ট হাফ কাপ মতো গরম পানি দিয়ে দিলাম। এতে মাংসটা ইনশাল্লাহ খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা আবার লাগিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার জালটাকে মিডিয়ামে নিয়ে আসবো। মিডিয়াম হিটে মাংসটাকে 5 মিনিট মতো রান্না করে নিলাম।
ঢাকনাটা আবার লাগিয়ে দিলাম। আর এই পর্যায়ে চুলার জালটাকে মিডিয়াম টু লোতে নিয়ে আসবো। মিডিয়াম টু লো হিটে মাংসটাকে আরও 5 মিনিট রান্না করে নিলাম। দেখুন পানিটা অনেকটাই কমে গেছে আর আমরা রান্নার একদম শেষ পর্যায়ে। ঢাকনাটা আবার লাগিয়ে দিলাম। আর এই পর্যায়ে চুলার জালটাকে একদম লো করে দিব। একদম লো হিটে মুরগির মাংসটাকে 5-7 মিনিট মতো দমে রেখেছিলাম। কেমন হয়েছে নিজেরাই দেখুন, এর লুকটাই কিন্তু বলে দিচ্ছে এই মাংস রান্নাটা কতটা স্বাদের হবে। দেখুন এইবার ফাইনাল লুকটা, এর কালার, এর টেক্সচার দেখেই বুঝতেছেন এই চিকেন রান্নাটা কতটা স্বাদের হবে। অনেস্টলি বলছি, জাস্ট একবার এইভাবে মুরগির মাংসটা রান্না করবেন, বারবার এই রেসিপি আপনাকে করতে বাধ্য হতে হবে, কেননা আপনার পরিবারের লোকজন আপনাকে রিকোয়েস্ট করবে এইভাবে মাংসটা রান্না করতে। তো যাই হোক, আশা করব মুরগির মাংসের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু আমার সার্থকতা। তো আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।